Rongeen Toons.
এক গ্রামে এক চাষি ছিল ও তার এক ছেলে ছিল। তার যে ছেলে ছিল সে ছিল খুবই অলস। সেই চাষিটি ছিল খুবই গরিব এবং সে অভাবের মাধ্যমে কোনো মতে তার সংসার চালাতো। একদিন চাষিটি খুব অসুস্থ হয়ে পড়ে এবং সে তার ছেলেকে তার কাছে আসতে বলে। চাষিটি বলল যে, শোন বাবা, আমাদের জমির মধ্যে অনেক সোনা দানা পোতা আছে, তুই যদি রাজি হোস তাহলে ওগুলো তুই মাটি খুঁড়ে আনতে পারিস। ছেলেটি বলল যে,
ঠিক আছে বাবা।
পরের দিন কৃষকের ছেলেটি মাঠে যায় মাটি খোঁড়ার জন্য, কিন্তু সে মাঠে গিয়ে একটা সমস্যার সম্মুখীন হয়। কিন্তু তার বাবা তাকে বলেনি যে মাঠের মধ্যে কোন জায়গায় সোনা লুকানো আছে। তাই সে পুরো মাঠটাই কুপিয়ে ফেললো। তারপর সে মাঠের কাজ সেরে বাড়ির দিকে ফিরতে লাগলো। সে বাড়ি ফিরে বলল যে,
বাবা, মাঠের কোথায় সোনা লুকানো আছে খুঁজে পেলাম না।
চাষিটি বলল যে, তাহলে হয়তো আমার ভুল জানা ছিল, তুই যখন মাটি কুপিয়েই ফেলেছিস তাহলে তুই ওই মাঠে সর্ষে চাষ করে ফেল। তারপর সে বাজারে যায় বীজ কেনার জন্য। বাবার কথা অনুযায়ী ছেলে মাঠে সর্ষের চাষ করে ফেলে। তারপরে সর্ষের ফলন ঠিকঠাক হয়ে যাওয়ার পর সে সেটাকে বাজারে নিয়ে যায় বিক্রি করার জন্য। তারপর সে সেটা বিক্রি করে অনেক টাকা পেল। সে বুঝতে পারলো যে তার বাবা ঠিকই বলেছে, এটাই তাহলে আসল সোনা। এইভাবেই ওই বুড়ো চাষি তার অলস ছেলেকে পরিশ্রমী ছেলেতে পরিণত করলো।